নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান বেঙ্গলি কুজিনসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে বাঙালির খুবই জনপ্রিয় পাটিসাপটা পিঠেটা বানানো শেখাবো একটু নতুন টুইস্টে। তো চলো দেখে নিই কী করবো। এর জন্য একটা বাটি, এই বাটিটার এক বাটি আমি চাল নিয়েছিলাম, যেটা 3-4 ঘন্টা আগেই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখে নাও চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সিং জার নেব, আর জারে আমি সব চালগুলো নিয়ে নেব। এরপর এখানে একটুখানি জল দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে, এটা অর্ধেকটা হয়েছে। এরপর আমি কয়েকটা বিটরুটের টুকরো দিয়ে দেবো একটুখানি কালারের জন্য। তো চলো পিষে নিই। দেখো এবার এটার কালারটা কি সুন্দর এসেছে। তো আমাদের আজকের পাটিসাপটাটা হবে পিঙ্ক কালারের। তো চলো এবারে তার পুরটা বানিয়ে নিই। চলো গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপর একটা ননস্টিকের কড়াই আমি এখানে বসিয়ে দেবো। এরপর এখানে আমরা দুধটা দিয়ে দেবো। দুধটা আগেই আমি ইন্ডাকশনে গরম হতে বসিয়ে দিয়েছিলাম, ওইদিকে গরম হচ্ছিল। তো এবার এই দুধটা ননস্টিকের কড়াইয়ে নিয়ে পরে ভালোভাবে নাড়তে থাকবো। কন্টিনিউ নাড়ার দরকার পড়বে না, এখন একটুখানি নেড়ে দিই যাতে নিচে না লেগে যায়। এরপর আমরা সাইডে ব্যাটারটা তৈরি করব, তা করতে এটা হতে থাকবে। তো চলো এটা একটু ভালো করে নেড়ে দিই, দিয়ে পরে আমরা ব্যাটারটা বানাবো। ব্যাটারটার জন্য একটা বাটি নিয়ে নেব। আমি কাচের বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিতে পারেন। এরপর চাল বাটাটাও ওখানে দিয়ে দেব। এরপর দেব যে বাটিটাতে আমি চাল মেপে নিয়েছিলাম সেই বাটিটারই অর্ধেকের একটু কম ময়দা। এরপর নেব যতটা ময়দা নিয়েছি তার অর্ধেক সুজি। 1 চা চামচ চিনি, এর বেশি মিষ্টি করার দরকার নেই, এটা জাস্ট টেস্টের জন্য। আর একটুখানি স্বাদ মতো নুন। এবার এটাকে বেশ ভালো করে মিক্স করে নেব।
এটা মিক্স করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বেশ মোটা আছে, তাই এটার সাথে আমরা কি মিক্স করব? দুধ। আর কিন্তু আমরা জল ব্যবহার করব না, এটার সাথে ব্যবহার করব দুধ। এবার এটাকে একটা পাতলা ঘোল বানিয়ে নেব। খুব বেশি পাতলা না, খুব বেশি মোটা না, যতটা দেখতে পাচ্ছেন ঠিক ততটাই। এরপর দুধটা দেখি, দুধটা দেখুন অনেকটাই মরে গেছে। এরপর এটার মধ্যে দেব একটুখানি নারকেল গুঁড়ো, প্রায় 1.5 চামচ মতো। আপনারা যদি নারকেল গুঁড়ো না পান তাহলে নারকেল কুড়োও দিতে পারেন, আর এটা অপশনাল, যদি আপনারা না দিতে চান তাহলেও কোনো ব্যাপার নেই, শুধু চাচিয়েও আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপর দিচ্ছি 1.5 চামচ মতো চিনি। আমি অতিরিক্ত মিষ্টি করব না, কারণ এটাকে আমি খেজুর গুড়ের সাথে সার্ভ করব। 1.5 চামচ মতো চিনি দিলাম। এবার এটাকে বেশ ভালো করে মিলিয়ে নেবো, কারণ জানেন চিনি দিলে একটু পাতলা হয়ে যায়। তো এটাকে একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো কিশমিশ আর একটু মতো কাজু গুঁড়ো, একটু গুঁড়িয়ে নিয়েছি। তো এটাকে এবার বেশ ভালো করে মিক্স করে নেব আর একটু টাইট করে নেব, খুব বেশি টাইট করব না। আর এরপরে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলেই এটা আপনার অনেকটাই জলটা টেনে নেবে, মানে অনেকটাই শুকনো হয়ে যাবে। তো খুব বেশি শুকনোর দরকার নেই। তো এবারে এটাকে আমরা নামিয়ে দেবো। এরপর একটা ননস্টিকের তাওয়া নিয়ে নেব। এটাতে আসলে আপনার পিঠেটা খুব ভালো উঠবে, ননস্টিকের তাওয়ায় খুব ভালো ওঠে। এটাতে একটু অয়েল ব্রাশ করে নিলাম আমি সিলিকনের ব্রাশ দিয়ে। তারপর এটাতে আমি এক্সট্রা তেলটাকে মুছে নিলাম। এরপর ব্যাটারটা দিয়ে একটু ভালো করে, আপনি যতটা বড় করতে চান আর কি বড় করতে পারেন। আমি একটু মোটা রাখছি, আপনারা চাইলে আরো পাতলাও করতে পারেন। একটু পরেই দেখবেন ওপরের কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখুন এবার নিচটা তো হয়েই যাচ্ছে, সাথে ওপরটাও অনেকটাই হয়ে যাচ্ছে। এরপরেই আমরা দিয়ে দেবো পুরটা এখানেই। এরপর এটাকে বেশ ভালো করে আস্তে হাতে মুড়িয়ে নেবেন, যেমন এগরোল হয় আর কি অমনি। এটা আসলে খুব গরম ছিল বলেই আমার নাড়তে অসুবিধা হচ্ছে, সাবধানে একটু নাড়লেই হবে। এরপর এটাকে ভালো করে এইদিক ওইদিক করে সেঁকে নিন, তাহলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা। দেখছেন এটা কি সুন্দর লাগছে না দেখতে? রেডি, একটা রেডি হয়ে গেছে। চলুন আপনাদেরকে আরও একটু সুবিধার জন্য আরেকটা বানিয়ে দেখাই। আবার সেম প্রসেস, একটু ব্রাশ করে নিলাম অয়েল, তারপরে এক্সট্রা অয়েলটাকে টিস্যু পেপার দিয়ে আমি তুলে নিলাম। এরপর ব্যাটারটা দেব, আর তারপর আপনি যতটা মন ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নিতে পারেন। এটা অনেক পাতলাও করা যায়, তবে আমি খুব একটা পাতলা করছি না, আমি একটু মোটাই রাখছি। দেখুন আস্তে আস্তে ওপরের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ওপরটাও হয়ে আসছে। আর ননস্টিকের তাওয়া বললে কি সুন্দর উঠে যাচ্ছে, তাই না? এরপর আবার ওপর থেকে পুরটা দিয়ে দেবো, সেম প্রসেস। এরপর মুড়িয়ে নেব। প্রচণ্ড গরম থাকে, তাই একটু সাবধানে করবেন। এরপর এই পিঠ আর ওই পিঠ করে বেশ ভালো করে সেঁকে নেবেন। আমার সেকেন্ডটাও রেডি। দেখতে কি সুন্দর লাগছে না? আপনারা অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আমরা খেয়েছি, খুব সুন্দর লেগেছে। এরপর এটা খেজুর গুড় দিয়ে সার্ভ করব। এই যে বাটি আর থালাটা দেখতে পাচ্ছেন, এটার যে কলকাগুলো আছে সেটাও আমি আর আমার দিদির মেয়ে মিলে করেছি। সেটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। এটা আমার এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও। ভুল ত্রুটি থাকবে সেটাকে ক্ষমা করে, কোথায় ভুল আছে যদি ধরাতে চান অবশ্যই ধরাতে পারেন। আর অনেক ভালোবাসা দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।